গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেকই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তা অনেক দিন পর আবার চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে। দেখো, কিছুদিন আমি আসতে পারিনি, জানো তো কেন? খুব একটা কষ্টের মধ্যে ছিলাম, বা বলতে পারো নিজের কষ্ট কাউকে বলতে পারিনি, তাই নিজেই বুকে চাপা দিয়ে রেখেছিলাম। যাই হোক, আমার একটু শরীরটাও খারাপ ছিল। আর যতই ভাবতাম যে না করব করব বা কিছু একটা, মানে কি বলবো, সময় সাথ দিত, কখনো সময় সাথ দিত না। আমার ঘরে দেখেছোই তো তোমরা কি এত লোকজন ভর্তি থাকে, তা তোমরা যারা গৃহবধূ তারা নিশ্চয়ই বুঝতে পারবে যে, আর তোমরা তো জানোই যে আমাদের মানে আমার বরের কি একটা ব্যবসা চলে, যেখানে খালি মেয়েরা মানে যায় প্রোগ্রাম করতে। আর আমার মনের অবস্থাটা প্রচণ্ড খারাপ ছিল। আর আমার এই পাশটা না মাথায় এত ব্যথা, কেন জানি না, যখনই মাথাটা ব্যথা হয় না, পুরো মাথাটা, তখন মানে আমার মাথাটা কেমন যেন একটা হয়ে যায়। মানে আমি কিছু একটা ভুলে যাই, একটা একটু মানে কি করতে এসেছি এই ঘরে, কি করতে গেছি ওই ঘরে, কোনো কাজের সময় আমি কিছু ভুলে ভুলে যাচ্ছি, আবার মাঝে মাঝে মনে পড়ে যাচ্ছে। তাই আমার বরমশাই মাঝে মাঝে আমাকে সাইকো বলে, মাঝে মাঝে আমাকে পাগল বলে, বলে একা একা তুমি বক বক করো। আরে আমি যদি সাইকো হয়েও থাকি, কেন হয়েছি সেটা বুঝে নিও, বললাম না মুখে। আর সত্যি কথা বলতে কি, আমি নিজের কষ্টের কথা কাউকে বলতে পারি না। আর বলতে পারি না বলে না, আমি পারি না বলতে আমার এখানে আমার মনের মতো কেউ নেই, যাকে আমি নিজের কষ্ট শেয়ার করতে পারবো, যাকে আমি নিজের মনের কথা বলতে পারবো, সেরকম কেউ নেই। ছিল একজন, খুব ভালোবাসতাম যাকে, যে সব থেকে মানুষের জীবনে সব থেকে বেশি হয় মা বাবার পরে, কিন্তু সেও একটু অন্যরকম মানে হয়ে গেছে, মাঝে মাঝে একটু কেমন খিচখিচ করে, তাই আমিও একটু কেমন খিচখিচি হয়ে গেছি। আমাদের সামনে অন ক্যামেরায় আমরা যতই সামনে খুব ভালো ব্যবহার করি না কেন, কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনেই, প্রত্যেকটা মানুষের ঘরে ও অফ ক্যামেরায় একটু না একটু কিছু হয়ে যায়। কিন্তু যাই হোক না বন্ধুরা, তা আমার ভিডিওটা তোমরা পুরো দেখো। আমার চ্যানেলে যারা নতুন আছো বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এখনও সকাল থেকে জানো তো এমনি কিছু করিনি, মুখটাও ধুইনি, এত কুয়াশা পড়েছে। সকালবেলা উঠেছিলাম একবার, কিন্তু কি বলো তো, উঠে আবার শুয়ে পড়েছিলাম। যেহেতু আমাদের ঘরে তো আর কেউ অফিস যাবে না যে আমার একটু সকালে উঠে রান্না করতে হবে, তা আমি আবার একটু ঘুমিয়ে পড়েছিলাম, কেননা কুয়াশায় কিছুই দেখা যাচ্ছিল না। কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, তোমরা নিশ্চয়ই দেখেছো যে বাইরে কত কুয়াশা, এপার থেকে ওপার কিছুই দেখা যাচ্ছিল না। তার জন্যে সকালে উঠি না, মানে খুব দরকার না পড়লে একটা উঠি না। যদি কোথাও যায় বরমশাই সকাল সকাল তাহলে উঠতে হয়, আর না হলে ওই 9:30 10টা এরকম টাইমে আর কি ঘুম থেকে উঠি। তা চলো আমি একটু তাড়াতাড়ি করে গিয়ে চাও করে আসি, একটু ব্রাশও করে নিই, এখনও ব্রাশ করিনি, একটু ভালো করে ফ্রেশ হয়ে নিই চলো।
চলে আসলাম চায়ের সাথে দিনটা খুব ভালো করে শুরু করবো বলে। কি করবো বলো, এটাই জীবনের সবকিছু। সকালে ওঠো আর আশিবাসি কাজ করে চা বানাও। চা বানানোর পর একটু চা খেয়ে নিই সবাই মিলে একসাথে বসে, তারপর যে যার কাজে চলে যায়। তা আমার আবার না মাঝে মাঝে লাল চাও খেতে ইচ্ছে করে আর মাঝে মাঝে দুধ চা। কিন্তু কালকে লাল চা খেয়ে না আমার খুব শরীরটা অসুস্থ লাগছিল, কেন জানি না, হয়তো ঠান্ডা লেগে গেছে বা কিছু, প্রচণ্ডই অসুস্থ লাগছিল। তা ভাবছি আজকে আর চা খাবো না, আর আজকে আমি আমার জন্য চা বানাবো না, ওদেরকে দিয়ে দেবো। ওখানে আরেকটা ভাই আছে আর আমার বরমশাই বসে আছে, তাদেরকে দিয়ে দেবো। আর আমি একটা খালি বিস্কুট খেয়ে নেবো, এখন খাবো না যেহেতু আমি এখনো ব্রাশ করিনি। বরমশাই বললো চাটা বানাও, আমি বাইরে বসে আছি, মানে কি বাইরে রোদে বসে আছে। আর আমাদের পিছনে না একটু রোদ পড়ে না, প্রচুর প্রবলেম হয়ে যায় জানো তো। চলো বন্ধুরা তাড়াতাড়ি করে চাটা নিয়ে দিয়ে আসি। ওখানে ক্রিকেট খেলা হচ্ছে, শেষ হয়ে গেছে বলে ওটাকে কেটে ফেলেছি, কেটে ওটা দিয়ে ব্রাশ করছি। আজকে কলগেট আনা হবে। চা করে দিয়ে এসেছি, বরমশাই কোথায় গেল যেন গাড়ি নিয়ে, তা ওদের দুজনকে চাটা দিয়ে আসলাম। আমি একটু ব্রাশটা করে নিই, তারপর চা খাবো। যাও চা খেয়ে আসো, যাও। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বিহারি মশাই আর এটা হচ্ছে আমাদের বিহার। সব ঠেলা ঠেলা করে নিয়ে যায়, মানে কিছু কিছু বেচার জন্য। দেখো কোনো বাড়িঘর কিন্তু এখানে বেশি দেখতে পারবে না, কেন বলো তো, এখানে বাড়িঘর খুব কম, খালি জমি জায়গা, খেতি করে, খেতি করে না, তার জন্য জমি জমা একটু কম, মানে বাড়িঘর কম আছে আর কি। দেখো চা খেয়ে কাপ দুটো কোথায় রেখে গেছে, এখানে রেখে চলে গেছে রোদে, রোদ খেতে। কেমন কেমন হয়ে গেছে না, কেমন জল ছেড়ে দিয়েছে। সব কটা দিয়ে দেবো? হ্যাঁ সব কটা দিয়ে দেবো, নাহলে খারাপ হয়ে যাবে। হ্যাঁ আমি সিমগুলো কাটি আগে, সিম, মটরশুঁটি আর বেগুন আর পালং শাক। কুমড়ো নেই, কুমড়ো থাকলে একটু ভালো। আমার ইচ্ছা ছিল দুটো মূলো ছিল, কিন্তু মূলোর গন্ধ ভালো লাগে না, এই জন্য দেবো না। কিন্তু আমার মূলো দিয়ে পালং শাক খেতে ভালোই লাগে, কিন্তু কি বলতো সবাই তো আর পছন্দ করে না, যার জন্য দেবো না। কেমন হয়ে গেছে সব সবজি, সবজিগুলো কম পয়সা দিয়ে কিনছে মনে হয়। আমার মাঝে মাঝে কালকে দেখে মনে হচ্ছিল এইগুলো মটরশুঁটিগুলো যে কি জানি কম পয়সা দিয়ে উঠিয়ে নিয়ে এসছে বাজার দিয়ে। হ্যাঁ এর জন্যই মটরশুঁটির গায়ের কালারগুলো এরকম হয়ে গেছে।
আজকে এক সবজি ভাত বানাবো, বেশি কিছু কিন্তু বানাবো না। আমাদের সত্যি কথা বলতে আমাদের এক সবজি ভাতেই হয়ে যায়। আমাদের ঘরে এমনি কিন্তু 2-3 রকমের রান্না বা কিছু সেটা কিন্তু আমরা করি না। আমাদের এক তরকারি হলেই সারাদিন লাগে সেটাকে শেষ করতে। তাহলে 2-3 রকমের তরকারি হলে আমরা খাবো কখন বলো তো? এই খেতে খেতে একটা বেজে যাবে। একটার সময় যদি খাই আর কি ইচ্ছে হবে বিকেলবেলা 3টে 4টের সময় খাওয়ার, আবার সে রাত্রিবেলা 9:30 10টার মধ্যে আমরা খাওয়া দাওয়া করে নিই। এই জন্য রাত্রিবেলা একটু তাড়াতাড়ি খেয়ে নিই আর কি। বেগুনটা তো খুব সুন্দর এনেছে, মনে হচ্ছে কি বেগুন ভাজা খাই। সবজি কিন্তু আমার কাটা রেডি হয়ে গেছে। আর এই দেখো এতটা তরকারি হয়েছে। তা তোমরা তো সবাই মমতাকে চেনোই। ও বললো দিদি আমি ধুয়ে দিই, তা দিয়ে দিলাম। আমি যখনই রান্না করি না কেন ও কিন্তু কাটাকুটিতে আমার সাথ দেয়। ব্যাস রান্নাটা শুধু আমি করি, ও কিন্তু আমার তরকারি কাটা ধোয়া সবকিছুই ও আমার সাথ দেয় প্রত্যেক দিনই, মিথ্যে কথা বলবো না। তা চলো রান্নাটা কমপ্লিট করি।
দৌড়ে গিয়ে দেখ কি বলছে পাপা যা।
দেখো ওদিকে রান্না বসিয়ে একটু চলে আসলাম ঘরের দিকে, কেননা ঘর দুয়ারগুলো না এখনো ভালো করে খুঁজে কাজে ঝাড় দিইনি। তো ছেলে আমার প্যান্টটা এমনি ফেলে রেখে গেছিলো। বাবুকে তিনটে প্যান্ট কিনে দিয়েছি মিশো দিয়ে, ওই প্যান্টটা একটা এখানে প্লাস্টিকের মধ্যেই রেখে দিয়েছে। ভাবলাম এগুলো একটু গুছিয়ে রেখে, দেখো বিছানার উপর গামছা রেখেছে। সকালবেলা আমি একবার সবকিছু গুছিয়েছি, রাত্রিবেলা যখন মানে সবাই ঘরে থাকে তখন সবাই জামা প্যান্ট জ্যাকেট প্যাকেট খুলে না সব এদিক ওদিকে ফেলে রাখে, আর তার জন্য সকালে উঠে আমাকে প্রত্যেকদিন গুছাতেই হয়। আর এদিকে সব গামছা টামছা চৌকিতে থাকলে না আমার একটু খুব রাগ হয়। দেখো যেহেতু ছোট আমার খুব ঘরটা খুবই ছোট বলতে গেলে, আমরা কিন্তু বেশিরভাগ বাইরে বারান্দায় প্লাস্টিক পাতা থাকে ওখানে বসেই কিন্তু আমরা টিভি দেখি, কখনো একটু ঘরে বসি, কখনো রাত্রিবেলা খাওয়ার সময় ঘরে বসি, আর নাহলে দিনের বেলা বাইরেই কিন্তু খাওয়া দাওয়া করি। তো একটু ঝেড়ে ফেললাম উপরটা, এবার ঘর দুয়ারগুলো পুরো পরিষ্কার করে দেবো। ঘরটা কিন্তু আমার গোছানো হয়ে গেছে, চলো আগে ঝাড়ু লাগিয়ে নিই। ঘরটা ঝাড় দিয়ে বাইরে বেরালাম, আর এখানে ধুলোগুলো জমিয়ে রেখেছি। আর দেখো আমার পায়ের থেকে কিন্তু এখনো মোজোই খুলিনি। আর তরকারিটা এদিকে বসিয়েছি, ওকে বললাম একটু নাড়িয়ে দিতে। ও আমাকে জিজ্ঞাসা করেছে দিদি তরকারিটা চালিয়ে দেবো? তা আমি বললাম হ্যাঁ অনেক সময় হয়ে গেছে, আমি তো এখানে পরিষ্কার করছি। তাই ওকেই বললাম যে ওর তরকারিটা একটু নাড়িয়ে দে। আর ভাত তরকারি হতেই বা কতটা সময় লাগে বলো। তা আমার ঘরটাও ঝাড় দিয়ে হয়ে গেছে। এই ঘরটা কিন্তু তার আগে আমি ঝাড় দিয়ে ফেলেছিলাম। তা আমার বাইরে বসার জায়গাটাও প্লাস্টিকগুলো উঠিয়ে ঝাড় দিয়ে আবার প্লাস্টিকটা পেতে রাখবো, তাহলে কি মানে পা রাখতে বসতে সুবিধা হয়, নাহলে প্রচন্ড ঠান্ডা ওঠে নিচের দিকে। চল ঝাড়ু টাড়ু লাগিয়ে হোম লাগানো আমার হয়ে গেছে, হাতটা ধুয়ে নিই, তারপরে দেখি কি করি কি করব বুঝতে পারছি না আজকে। এখন সবাইকে বলতে আমার বরমশাইকে ফোন করব খেতে আসার জন্য। এইসবে খাওয়া দাওয়া সেরে উঠলাম, এখনো কিন্তু আজকে স্নান করিনি।
ভাবলাম একবারে বাসনটা মেজে বাবুকে খেতে দিয়ে এসেছি, ভাবলাম একবারে বাসনটা মেজে তারপরে একটু স্নান টান করে তারপরে ঘরে চলে যাব। আর এত ঠান্ডা পড়েছে না, প্রত্যেকদিন স্নানও করা যায় না। কমপ্লিট হয়ে গেল বাসন ধোয়াটা, আর সবকিছু গুছিয়ে রেখে দিয়ে নি। খুন্তিগুলো কড়াইয়ের মধ্যে রেখে দিলাম যাতে ইঁদুরে আরশোলায় না চাটে। আর এটাও ঢেকে এখানে রেখে দিলাম। কেন জানো, আমাদের তো রান্না করেও এটার মধ্যেই রাখি, আর বাসন ধুয়ে এটার মধ্যেই রাখি, তাকি বিকেলবেলা আবার রাঁধতে গেলে ওদিকে এদিকে খুঁজতে না হয়। ওদিকে রাখলে না ইঁদুরে চাটে, মানে ইঁদুর আসে বাসনের ঝুড়িটার মধ্যে, তাই এখানে রেখে দিলাম। আজকে না অনেকক্ষণ ঘুমিয়েছিলাম, তাও এখন 5টা বাজতে 5 মিনিট বাকি আছে। উঠতে ইচ্ছা করছে না, এত ঠান্ডা লাগছে। আর আমার এই বুকের এগুলো না, মানে কি বলবো, কালকে হয়তো এরকম করে শুয়েছিলাম রাত্রিবেলা, এগুলো ব্যথা ব্যথা হয়ে গেছে। আজকে কিন্তু আমি স্নান করিনি, দেখতে পেরেছো? আমি কিন্তু সেই জামা কাপড় পরেই আছি কিন্তু আমি। আর এখন বাইরে যেতে ইচ্ছে করছে না, বাইরে যা মানে ওয়েদারটা হয়েছে এখন, কুয়াশা কুয়াশা পড়ছে, মেঘলা মেঘলা হয়ে গেছে। এখন আর বাইরে যাব না, বাইরে তো যেতেই হবে, একটু জল আনতে হবে, ঘর ঝাড়ু লাগাতে হবে, তারপরে তো সে আবার রাত্রিবেলা রান্না শুরু হয়ে যাবে। শীতের মধ্যে না রাতে রাঁধতে ইচ্ছাও করে না জানো তো। তো যেটুকু টাইম শুয়েছিলাম অনেকটাই শুয়েছিলাম। তা চলো বন্ধুরা, আবার তো সেই রান্না করতে যেতে হবে, ততক্ষণ একটু আবার কিছু কিছু কাজগুলো একটু ঘরের বসে বসে করে নিই। তা সবাই ভালো থেকো। আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা আমায় আশীর্বাদ করো আমি যেন ডেলি ডেলি ভিডিও আপলোড দিতে পারি তোমাদের সাথে।